সদর উপজেলা নির্বাচনে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ। সদর উপজেলা পরিষদ নির্বাচনের ৫ জন চেয়ারম্যান, ৫ জন ভাইস চেয়ারম্যান ও ৩ জন মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীর মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। সোমবার ১৩ মে বেলা ১১টার দিকে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে ১৩ জন প্রার্থীর মাঝে প্রতীক বরাদ্দ দেন অতিরিক্ত জেলা প্রশাসন রাজস্ব ও রিটার্নিং কর্মকর্তা পদ্মাসনী সিংহ। নির্বাচনে চেয়ারম্যান পদে সদর উপজেলার চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি আবুল কাশেম চৌধুরী আনারস প্রতীক, জেলা যুবলীগের সাবেক সভাপতি ও বর্তমান চেয়ারম্যান AKM Salauddin Tipu cup পিরিচ প্রতীক, বর্তমান ভাইস চেয়ারম্যান ও সাবেক যুবলীগ নেতা রহমতুল্লাহ বিপ্লব ঘোড়া প্রতীক, মোহাম্মদ আবুল কাশেম দোয়াত কলম প্রতীক ও মোহাম্মদ নিজামুদ্দিন মোটরসাইকেল প্রতীক পেয়েছেন। ভাইস চেয়ারম্যান পদে সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ হাফিজুল্লাহ মাইক প্রতীক, সাবেক শ্রমিক লীগ নেতা মামুনুর রশিদ উড়োজাহাজ প্রতীক, জেলা শ্রমিক লীগের আহ্বায়ক ইউসুফ পাটোয়ারি বই প্রতীক, মোহাম্মদ ইয়াসিন আরাফাত তালা প্রতীক ও মোহাম্মদ মাসুদুর রহমান চশমা প্রতীক পেয়েছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ফরিদা ইয়াসমিন লিকা ফুটবল প্রতীক, বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান কাজী খালেদা আক্তার হাঁস প্রতীক ও সেলিনা খানম পদ্মফুল প্রতীক পেয়েছেন। সদর উপজেলা নির্বাচন কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসার আতিকুল ইসলাম চৌধুরী জানান, সদর উপজেলার ২১টি ইউনিয়ন ও একটি পৌরসভায় মোট ভোটার সংখ্যা ৬,১৯,৬৪৫ জন। এর মধ্যে নারী ভোটার ২,৯৮,২৩৭ জন ও পুরুষ ভোটার ৩,২১,৪০৩ জন ও তৃতীয় লিঙ্গের ৫ জন ভোটার। মোট ভোট কেন্দ্র ১৯২টি। ষষ্ঠ উপজেলা পরিষদের তৃতীয় দফের নির্বাচন আগামী ২৯শে মে অনুষ্ঠিত হবে।
অবিরাম তথ্যের প্রবাহে প্রতিদিন লক্ষ্মীপুর খবর।